যাই হোক, আমরা চলে আসলাম আরাফাত ইলেকট্রনিক্সে। দেখতেছি ইদারিং দোকানে নতুন ডেকোরেশন করা হচ্ছে, এই দেখতেই পারতেছেন আপনি। এই যে আরাফাত ইলেকট্রনিক্সে নতুন ডেকোরেশন করছে, শুনছি কিছু মাল নিয়ে আসতে গেছিলো, দেখি কি মাল নিয়ে আসছে। মহাজনের সাথে কিছুক্ষণ কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওই ড্রাইভারটার একটা ফোন দেন, ড্রাইভারটা
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি ব্যবসা বাণিজ্য কি খবর?
এই মোটামুটি আল্লাহ রাখছে।
শুনলাম নতুন ডেকোরেশন করছেন, নতুন মাল নিয়ে আসছেন বলে, কি কি
আমার ফোন না দিয়ে ড্রাইভারের ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইট আনছি, হ্যাঁ লাইটও আবার ভিতরে গানও চলে।
ওই যে যে ড্রাইভারটা
কি কোন
হ্যাঁ, এই যে দেখেন, শোনেন গান।
কালকে আপনার রাত্রে ফোন দিয়েছিল।
এই যে বা দেখেন গান শোনেন,
এই লাইটটা গান বাজে, ঠিক আছে?
এটা? এটা
এই যে গান বাজতেছে।
হ্যাঁ, বাজতেছে।
বাহ, এটা দাম কত?
দাম আমার নাম্বারে ফোন দিলে আমি জানাই দিব।
দাম,
ওকে,
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ দেখছেন?
বাহ বাহ,
কথা বলেন না,
আপনারা দেখতে পারতেছেন দোকানে নতুন ডেকোরেশন করছে এবং কি নতুন একটা ই নিয়ে আসছে।
বন্ধ করেন লাইটটা, গানটা বন্ধ করেন। এই সাইডে।
এই যে এখানে দেখতেছি সেলিম ভাই একটা টিভির কাজ করতেছে, দেখি সেলিম ভাইয়ের লগে একটু কথা বলি, মহাজনের সাথে কথা বললাম। কি অবস্থা সেলিম ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
মহাজনের দোকানে ডেকোরেশনও বদলাইছে, কিছু নতুন মাল আনছি। দেখছেন তো, একটা লাইট জ্বলেও এবং লাইটটা আবার গানও বাজে।
হ্যাঁ হ্যাঁ, দোকান রং টং করে লাইটিং লুটিং করে। জি জি,
এই লাইটটা নিতে চাইলে আমার স্ক্রিনে গায়ে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি শুধু বক্স টিভি না, সাউন্ড ইলেকট্রিক ইত্যাদি যাবতীয় জিনিস কাজ করা হয়, পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়।
এই যে একটা মাল আছে,
কিছু কিছু মালও আনছি আমি নতুন, মালটা দেখাইতেছি আমি। এটা হলো সাউন্ডটাকে ডোল বক্স, মানে গাড়ির ভিতরে বাজা।
ঢোল ঢোল স্পিকার, ঢোল।
যদি এরকম যদি কারো স্পিকার লাগে আমার নাম্বারে যোগাযোগ করবেন, সব ধরনের মাল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই একটা টিভি আনছে, এই যে ভাই,
হুম হুম, এই যে টিভিটা, এই টিভিটা
হ্যাঁ, টিভিটা নষ্ট হয়েছে, টিভিটা লয়ে আইছে, কাজ করতেছে ভাই, ভালো কাজ জানে ভাই।
হ্যাঁ এই যে কাজ করতেছি আমি,
তাই না?
এই যে কাজ করতেছি আমি।
এখনো কাজ ক্লিয়ার হয় নাই?
না, কাজ আর কিছু বাকি আছে। আমার দোকানের ঠিকানা হলো মহাখালী সাততলা চৌধুরীপাড়া আইপি স্কুলের সামনে আরাফাত ইলেকট্রিক। দোকানটা সকাল 8টায় খোলা, 12টা পর্যন্ত খোলা থাকে, আবার 4টে থেকে রাতের 11টা পর্যন্ত। এর মধ্যে যদি কেউ আসেন অবশ্যই আমার স্ক্রিনে গায়ে নাম্বারটা দেওয়া থাকবো, ফোন দেবেন। আমি নাম্বারটা বলে দিতেছি, 01936141562। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। ডেকোরেশনটা ভাই ভালো করে আবার দেখাই দেন, দোকানটা ভালো করে দেখাই দেন।
হ্যাঁ দেখাইলাম তো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, দেখতে পারতেছেন। এই যে আরাফাত ইলেকট্রনিক্স, এই যে নতুন ডেকোরেশন করা হয়েছে, নতুন রং করা হয়েছে দোকানে, এবং নতুন অনেক মাল নিয়ে আসছে দোকানে, দেখতে পাচ্ছেন সব মাল আছে এখানে।
সব নতুন মাল আনছি, টর্চ লাইট গুলো আনছি, হিদিন আনছি, নতুন আনছি, এই টর্চ লাইট গুলো আনছি, যার লাগে নিতে পারেন। ইলেকট্রিক সব ধরনের মালামাল আছে। আমার সানস হলো এই সাইড দিয়ে, মানে এই সাইডে আমার জায়গাটা, আমি এই সাইডে কাজ করি, ওই সাইডে মহাজনে বসে, এই সাইডটা আমার।
আচ্ছা আচ্ছা।
যে কোনো ধরনের বা জিনিস নিয়ে এলে আমার কাছে হবে। আসার আগে ফোন দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।